এখানে বইয়া বইয়া অনেকের বক্তব্য শুনছি, অনেকের দাবি দাবা শুনছি। অনেক দাবি দাবা কিন্তু আমি ছোটবেলা থেকে শুনে আইতাছি। এবং আমার কয়েকজন বক্তার কিছু বক্তৃতা আমার কাছে ভালোই লাগছে যে আমরা যেতুই দাবি দাবা আমরা তুলে ধরি না লাগিয়া, আমার মনে হয় না আমরা কোনোদিন এই দাবিগুলা যে আমরা পাইয়া যাই। কারণ হয়েছে গিয়া, আমি যখন ছোট আছিলাম, আমি একটু আগে কইছি, আমি আমার ভাই সুটন ভাই সাইকেল দৌড়ে শিখছিলাম। তো সুটন ভাই, আমি যখন ছোট আছিলাম তখন আমি হবিগঞ্জ থেকে, আমি নবীগঞ্জের সন্তান, নবীগঞ্জ আমার বাড়ি, নবীগঞ্জ বদরদিঘি। তো যখন আমি sylhet থেকে বা হবিগঞ্জ থেকে যখন আমি ঢাকা যাইতাম, সারাদিন লাগে যেত গিয়া, 6 ঘন্টা 7 ঘন্টা লাগে যেত গিয়া, বই বইয়া 3 ঘন্টা বই থাকতাম। তো মনে করতাম আস্তে আস্তে মনে হয় যত বয়স হইব আমরা দাবি দাবা তুলমু, ফুল হয়ে যাব গিয়া, মনে হয় আমরা টাইম কিছু কমবো। বর্তমানে 12 ঘন্টা লাগে। বর্তমানে রাস্তাঘাটের অবস্থা আরো বাদ হয়ে গেছে গিয়া, তো 12 থেকে 15 ঘন্টা লাগে। তো আমি মনে করি ছোটবেলা থেকে শুনে আমরা sylheter বিমানবন্দরের দাবি আরো বহুত খালি দাবি দাবি শুনতাম, শুনলাম, শুনতে শুনতে এখন আমার কান ফাঁকি গেছে গিয়া। এখন আমি একটা জিনিস আপনার লগে শেয়ার করবো, আপনারা আমরা এটা লাগে আমরা দায়ী। ওই যে একটু আগে আমার এমপি সাহেব, bangladesh এর এমপি সাহেব বক্তৃতা দিয়া গেলা, bangladesh এর এমপি সাহেব তারা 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 বড় আরামে আছেন। আমরা যারা বিদেশ এমপি হল আছি আমরা কষ্টে আছি, তাহলে আমরা কষ্টে আছি। আমরা বিদেশ যারা এমপি আছি আমরা জনগণের লাগে কাম করে, আমরা রাস্তা লাগি, আমরা রাস্তা যদি একটা ইট দেখি না নেই এটা আমরা করাই। আমার এখানে আমার কাউন্সিলর ভাই সকল আছেন, আমার এখানে মেয়র খালা আছেন, এবং আমরা যারা ব্রিটিশ পলিটিক্স করি, আমরা এখানে যারাই আছি না এখানে, আমরা যখন রাস্তাতে বাড়িয়ে যাই, যদি একটা পাথর দেখি, এই পাথরটাকে আমরা নিজে নামি হাত দিয়ে সরাই নেই। কিন্তু bangladesh এর এমপি বলতে করবা কিতা জানেননি? আরো তিনজনকে অর্ডার দিবা, যারে অর্ডার দিবা হে দিব আর একজনকে অর্ডার। অর্ডার দিতে দিতে দেখে সেটি পাথরটা জায়গা তৈরি হয়েছে, এক মাস বাদে দেখা যায় ওইটা জায়গা তৈরি হয়ে গেছে গিয়া। আমরা এই অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হইব, নাম্বার 1। নাম্বার 2 হইছে গিয়া, আমরা bangladesh থেকে যখনই যে কোনো পলিটিশিয়ান আইন না নেই, আপনারা আমরা টাইম নষ্ট হইয়া গাড়ি দিয়া 24 ঘন্টা তারা লইয়া ঘুরাই খাওয়াই, তারা প্লেনে উঠে ভুলি যায়, দাবি দাওয়া আমরা তুলিয়া ধরি, দুনিয়ার সকল দাবি দাওয়া আমরা তার কাছে কইয়া দেই, বাইরে গিয়েও তারা ভুলি যায় গিয়া। আমরা এগুলা বন্ধ করতে হইব। আমরা যদি এগুলা বন্ধ না করতে পারি, আমরা যদি নিজেরা চেঞ্জ না করতে পারি, ভাই আপনারা দাবি দাওয়া ছাড়ি দরকার। আমার বয়স এখন 50 হয়ে গেছে গিয়া, আর আমি মনে করি 50 বছরে যেটা পাইছি না, সামনে দিয়ে আরো আমরা এখানে অনেকেই আসুন, মনে হয় ছোটবেলা থেকে আমার এখানে আমার মামা আসুন, ডক্টর ওয়ালিদ হোসেন, যার আতো ধরে আমি পলিটিক্স শিখছি। আর আজকে আমার কাছে একটা জিনিস খুব বেশি ভালো লাগছে, আমি একটু আগে এখানে বওয়াত আছিলাম, আমার দুই ফেভারিট মামা, এক মন্ত্রী আমার আহমেদ সামাদ মামা আর এক মন্ত্রী আমার ওয়ালি মামা। আমি তারা দুইজনের মধ্যখানে আসলাম বওয়া। আমার একটা স্মৃতি মনে হইছে আজকে তারা এখানে মাঝখানে বইয়া। আমি যখন প্রথম ড্রাইভিং পাস করছিলাম, আমার আরেক মামা আছেন সামাদ মামার বড় ভাই ওয়াহিদুস সামাদ মামা আর নিকাসুল আসলাম লতিফ মামা। তো তখন শিকদার নামে একটা অর্গানাইজেশন আছিল, যেটা আমার মামা বলতে তারা এটা গ্রেটার Sylhet ওয়েলফেয়ার কাউন্সিল বানাইছিল। এই গ্রেটার Sylhet ওয়েলফেয়ার কাউন্সিলটা বানাইছিল লাগি আমি এই সময় খুব খুশি হয়েছিলাম এবং আমি এক পক্ষে তারা ড্রাইভারই আসছিলাম, তারা লইয়া লইয়া সব জায়গায় যেতাম, নতুন ড্রাইভিং পাস করছি। তো তারার ইন্টারেস্ট আছিল যে sylhet এর লাগে কিছু কাজ করতা, sylhet এর লাগে কিছু করতা। আমি মনে করছিলাম যে আমরা ব্রিটেনেও যত, ব্রিটেনে বা আমেরিকা বা অন্যান্য দেশও আমরা যত ব্যবসায়ী হল আছি, আমি নিজে দেখলাম আমরা প্রত্যেক আমার ছোট টাউনের মধ্যে অনেক ব্যবসায়ী হল আছেন, বড় বড় বিজনেস করতে পারবা। আমরা খেলা কি হল ব্যবসায়ী বলতে এক হইয়া bangladesh ও যেমন Sylhet women's medical college করা হয়েছে, আজকে বলছেন এটার সম্বন্ধে কইছেন এবং এটা থেকে অনেকে অনেক লাভবান ওরা। এরকম খেলা গিয়ে আমরা আরো কয়েকটা প্রতিষ্ঠান করতাম পারি না। এখানে আপনারা যতজনই আছেন সকলেই মনে করে কয়েক কোটি টাকা খরচ হইয়া বাড়ি বানাইছেন, কে একদিন গিয়ে থাকরা না, কিন্তু একটা প্রতিষ্ঠান আমরা খেলা গিয়ে সকলে মিল্লা করতাম পারি না। আরেকটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে যে আমরা প্রত্যেকটা টাউনও, ছোট ছোট টাউনও একটা গ্লোবাল অ্যাসোসিয়েশন হয়েছে, জালালাবাদ অ্যাসোসিয়েশন, আরেকটা হয়ে যাবে গিয়া কম্পিটিশন খালি। আমরা একজনে একজনের সাথে কম্পিটিশন করি, আমরা দেশের সাথে কিতা করতাম। Why don't we all get together? আমরা খেলা কি পারি না সকল এক হইয়া? আজকে যদি আমরা এখান থেকে একটা ইনিশিয়েটিভ নেই যে আমরা প্রত্যেকটা জেলাতে একটা বড় করে হসপিটাল করবো বা একটা স্কুল করবো বা একটা ট্রেনিং সেন্টার করবো, আমি মনে করি ইনশাল্লাহ আমরা এটা করতাম পারবো। এখানে আমরা সকলেরই ক্যাপাবিলিটি আছে, কিন্তু এটা আমরা করতাম না। আমরা করার যেটা আমরা খেলা গিয়া আমরা কেউ নেতৃত্ব মানতে আমরা রাজি নাই। আমরা সবসময় চেষ্টা করি যে একজনে যদি ভালো কাজ করতে চায় কিভাবে তারা দাবাইয়ে রাখা যায়। আপনারা দেখুক, আমরা ব্রিটেনে পাঁচজন পার্লামেন্টারিয়ান আছি, কিন্তু দেখা গেছে কিনা কোনো নেগেটিভ news হইলে বাদে আপনার যারা মিডিয়া সকল আছেন মেজরিটি বুঝা না বুঝা এগুলারে শেয়ার করবা, কিভাবে এগুলারে নেগেটিভ প্রচার করতাম। কোনো সময় বা রিয়েল তথ্যটা আপনারা জানতেন না, রিয়েল জিনিসটা আপনারা জানতেন না। তো দয়া করে আমি আপনারা একটা রিকোয়েস্ট করবো যে আপনারা যে যেখানে আছেন না এখন লাগিয়া চেষ্টা করবা মেইন স্ট্রিম পলিটিক্সও জয়েন হইতা। আমি কিন্তু এই একটু আগে কইলাম, আমি নবীগঞ্জের ছেলে, আমি হবিগঞ্জে পড়ালেখা করছি। ক্লাস 8 যখন পড়তাম আইলাম, আওয়ার সাথে সাথে ম্যানচেস্টার কিছুদিন আসলাম, এরপরে এডিনবরা গেলাম। এডিনবরা যাওয়ার সাথে আমার মামার সাথে আমার বাবার শারীরিক একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি ব্যবসাতে নামতে হইল আমার মামার সাথে, এবং ওইখানে গিয়া আমি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত হয়েছি। সংগঠনের সাথে জড়িত হওয়ায় আমি আমার আহমেদ সামদ মামা, এরপরে আমার এখানে আছেন আমার মুনি মামা, এরা তারা কিন্তু আমার ফেভারিট মামা সকল, সবাই সাথে তারা লোক আছেন। আমার এখানে আরো আমি দেখলাম এখানে আমার মায়ের মানুষ অনেকেই আছেন এখানে মাঝে, যাদের কাছ থেকে আমি পলিটিক্স, আমি কিন্তু জীবনে চিন্তা করছিলাম না যে আমি কোনোদিন একজন পার্লামেন্টারিয়ান হইতাম পারবো। আমি দেশে আইয়া প্রথমে কিন্তু তারপরে আমি ব্যবসা আমি গেলাম, রেস্টুরেন্টের সাথে জড়িত আসলাম, ওইখানে গিয়া একটু বোর্ড হইয়া আবার ইউনিভার্সিটিতে গেলাম, তো এরপরে পলিটিক্সও আইলাম। একটা জিনিস আমি দেখছি যে আমরা যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে বেশি ব্যস্ত থাকি, আমরা একজনের সাথে আরেকজনের রিলেশনশিপ আমরা নষ্ট করে নাই। বাংলাদেশি পলিটিক্সটারে বিদেশ বা যে কোনো জায়গাতে আনি না। Politics is very good thing. কেন আমি লেবার পার্টি করি, তাই কনজারভেটিভ করেন, তাই লিবডেম করেন, আর একজনে কিংবা অন্য পার্টি করেন, বাট এর বাদেও আমরা কিন্তু একসাথে বইয়া, এক জায়গাতে বইয়া আমরা অনেক কিছু করতে পারি। কিন্তু বাংলাদেশের পলিটিক্সও দেখা যায় কিনা যে আওয়ামী লীগ করে, যে বিএনপি করে, যে জাতীয় পার্টি করে, যে জামাত করে, একজনে আরেকজনের লগে মারতো নাই, একজনে আরেকজনের বিয়ার দাওয়াত দিত না, একজনে আরেকজনের লগে ফটো তুলতো না। আর আমরা পড়ে যাই বিপদ, আমরা পড়ে যাই বিপদ যারা, আমরা পড়ে যাই বিপদ যারা ব্রিটিশ পলিটিক্স করি বা আমেরিকান পলিটিক্স বা যে যে দেশ আছে দেশের পলিটিক্স যখন আমরা করি, আমরা বিপদ করি যে আমরা যখন যে সরকার থাকে তার সাথে কাজ করতে হয়, আমরা খেলা দেওয়া হয়ে যায় যে তাই লাগে অমুকের সাথে কাজ করে। আপনারা দয়া কইরা আপনারা যারাই যেখানে আছেন না কেন, আপনারা চেষ্টা করবা, আপনারা মেইনস্ট্রিম পলিটিক্সও যদি জয়েন হন, আমি মনে করি যে আপনারা দেশের লাগে কিছু করতে পারবা।